ক্রসিং ওভার হচ্ছে বলেই রিকম্বিনেশন হচ্ছে। ক্রসিং ওভার যদি না হয় তাহলে রিকম্বিনেশন হওয়া একেবারেই সম্ভব নয়। এবার তোমরা আগের ভিডিওতে দেখেছো যে ক্রসিং ওভার কাকে বলে বা ক্রসিং ওভারে কি কি হচ্ছে। এবার ক্রসিং ওভারে এখানে আমি দেখব যে আরো বিশদে কখন গিয়ে টেট্রাড গঠন হচ্ছে, কখন বাইভ্যালেন্ট ক্রোমোজোম হচ্ছে এবং সেগুলো হওয়ার জন্য কি কি জিনিস দায়ী থাকছে বা সেটা হচ্ছে বলে তার ফলাফল কি ঘটছে। এই ভিডিওটা একটু বড়, এখানে প্রত্যেক কটা ছবি তোমরা আলাদা আলাদা ভাবে দেখতে পাচ্ছ। এক নম্বর যে ছবিটা এখানে দেখানো হয়েছে, এই এক নম্বর ছবিটা দেখানো হচ্ছে লেপ্টোটিন দশায়। তোমরা মাইটোসিস মিওসিস বিভাজনের অনেকগুলো জানো, পরপর নামগুলো, সেগুলো একটু মনে করো। খুব তাড়াতাড়ি আমি পুরো কোষ বিভাজনকে নিয়ে খুব সহজে একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। এখানে দেখো এই এক নম্বরে লেপ্টোটিন উপদশা দেখানো হচ্ছে। হলো লেপ্টোটিন উপদশার পরে যেটা দেখানো হচ্ছে দু নম্বরে মাঝখানে এই যে সাপের মতো একটা করেছি ঢেউ খেলানো, এটা হলো সাইন্যাপটোনিমাল কমপ্লেক্সকে দেখানো হয়েছে, ঠিক আছে। এবার এই যে সেকেন্ড যেটা সেটা হলো জাইগোটিন, জাইগোটিন স্টেজকে দেখানো হচ্ছে এবং এখানে বাইভ্যালেন্ট ক্রোমোজোম থাকছে। এবার বলি, কাল ক্রসিং ওভার পড়ানোর সময় আমি বলেছিলাম যে ক্রসিং ওভারের ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো দেখতে পাই তার মধ্যে এক নম্বর হলো হোমোলোগাস ক্রোমোজোমের জোড় বন্ধন, পেয়ারিং অফ হোমোলোগাস ক্রোমোজোম। কি হয়, কোষের মধ্যে দুটি হোমোলোগাস ক্রোমোজোম জোড় বাঁধার পরই তাদের মধ্যে অংশ বিনিময় সম্ভব হয়। যতক্ষণ না জোড় বন্ধন হচ্ছে তার আগে পর্যন্ত কিন্তু অংশ বিনিময় সম্ভব হচ্ছে না। এবং প্রত্যেক কটা কোষ বিভাজনের দশা যখন তোমরা পড়ছো তখন দেখতেই পাবে যে প্রত্যেক কটা দশায় একটা কোষের মধ্যে ক্রোমোজোমের মধ্যে কিছু কিছু পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনগুলো হতে হতে এসেই লেপ্টোটিন পর্যন্ত আসছে। তারপর থেকেই কিন্তু আমরা সমগ্র চেঞ্জ যেগুলো সেগুলো দেখতে পাচ্ছি। এবার কি হয়, এই যে মিওসিস কোষ বিভাজনের প্রোফেজ ওয়ানের লেপ্টোটিন, তোমরা জানো লেপ্টোটিন হচ্ছে প্রোফেজ ওয়ানের মধ্যে পড়ছে। এই লেপ্টোটিন উপদশায় সুতোর আকারে যে ক্রোমোনিমা দেখা যায় সেগুলো কিছুটা স্থূল হয়। এই যে স্থূল করে এঁকেছি দেখো, আমি একদম সরু কিন্তু এগুলো আঁকিনি, স্থূল হচ্ছে। এবং জাইগোটিন উপদশায়, এই যে জাইগোটিন উপদশাতে এমন ভাবে ওরা থাকে যে দুটো হোমোলোগাস ক্রোমোজোম পাশাপাশি, দেখো পাশাপাশি থাকছে, ওদের কাছাকাছি চলে আসছে নিজেরা। এবং এই যে জোড় বাঁধা দুটো হোমোলোগাস ক্রোমোজোমকে একত্রে আমি বাইভ্যালেন্ট বলছি। তাহলে এই যে পুরো যে বিষয়টা, এই দু নম্বরে যেটা আমি এঁকেছি, এই গোটা জিনিসটাকে আমি বাইভ্যালেন্ট ক্রোমোজোম বলছি। এই দুটো হোমোলোগাস ক্রোমোজোমের মাঝে সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স নামক একটি গঠন সৃষ্টি হয়। এই যে গঠনটা সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স গঠন সৃষ্টি হচ্ছে এবং এই সাইন্যাপটোনিমাল কমপ্লেক্সই এই দুটোকে জোর বাঁধতে সাহায্য করছে। সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানিয়ে দেব। সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স কি এবং সেটা কিভাবে সাহায্য করছে সেটা নিটের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে দেখো সেকেন্ডে আমরা দেখব টেট্রাড গঠন ও অংশ বিনিময়। এই যে থার্ডে যেটা দেখানো হচ্ছে সেটা হলো প্যাকাইটিন উপদশাকে দেখানো হচ্ছে এবং এই জাইগোটিন উপদশার পরে অর্থাৎ 2 নম্বরের পরে যখন 3 নম্বরে আসছে তখন জাইগোটিন উপদশায় জোড় বাঁধার পর প্যাকাইটিন উপদশায় একটি বাইভ্যালেন্ট টেট্রাড গঠন করে। এই অবস্থায় জোড় বাঁধা ক্রোমোজোমের প্রত্যেক কটা লম্বা লম্বি চিরে যায়, ঠিক আছে, মানে ওপর থেকে নিচ পর্যন্ত লম্বা লম্বি ভাবে চিরে যাচ্ছে। ফলে বাইভ্যালেন্ট চারটি ক্রোমাটিডের একটা সমন্বয়, দেখো একটা দুটো তিনটে চারটে বাইভ্যালেন্ট, সবারই দুটো দুটো করে রয়েছে, বাইভ্যালেন্ট ক্রোমোজোম সমন্বয় গঠিত হয়ে যাচ্ছে। আর এই যে অবস্থাটা থাকছে তখন ক্রোমোজোম গুলো আরো স্থূল হচ্ছে, আরো মোটা হচ্ছে, মানে এখানে যা দেখেছিলাম তার থেকে এখানে মোটা হয়েছে, এখানে এসে আরেকটু মোটা হচ্ছে, স্থূলীকৃত হচ্ছে, ঠিক আছে, এবং সেগুলোকে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। আর বাইভ্যালেন্ট টেট্রাড অবস্থা যখনই হচ্ছে, এই যে বাইভ্যালেন্ট স্টেজটাতেই আমি পার্টিকুলারলি বলছি, তখন নন সিস্টার ক্রোমাটিড, যেটা নন সিস্টার ক্রোমাটিড দুটির মধ্যে এই দেখো এই একটা এই একটা, খুব কাছ থেকে যদি বলি, এই যে হলুদের সাথে পিঙ্ক দুটো আলাদা কালার দিয়ে দেখানো হয়েছে, তোমরা দেখো, যদি একই হলুদের মধ্যে হতো তাহলে তো সিস্টার ক্রোমাটিড হতো, সেটা এখানে হচ্ছে না, হলুদের সাথে পিঙ্কের হচ্ছে, তার মানে কি নন সিস্টার ক্রোমাটিড। এই যে হলুদ আর পিঙ্কের মধ্যে অংশ বিনিময় ঘটবে, মানে নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে অংশ বিনিময় ঘটবে, এবং অংশ বিনিময় ঘটবে বলেই ক্রসিং ওভারটা হবে। এবং এই যে অংশ বিনিময় ঘটছে তখন কি হয়, বাইভ্যালেন্টের যে প্রত্যেক কটা ক্রোমোজোম একটি ক্রোমাটিডের অংশ বিনিময়ের ফলে পুনর্যোজিত হচ্ছে এবং আরেকটা অবিকৃত থাকছে। তাহলে এটার সাথে যদি এটা হয়, এই যেখানে আমি আলোটা ফেলেছি তার সাথে তার পাশেরটার যখন ক্রসিং ওভার হচ্ছে তাহলে এদের মধ্যে রিকম্বিনেশন হবে, এখানে যেটা পড়ে রয়েছে আর এপাশে যেটা পড়ে রয়েছে তারা কিন্তু অবিকৃত থাকবে, মানে তাদের মধ্যে কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। এবার দুটি ক্রোমাটিডের মধ্যে অংশ বিনিময় হলো, যেই মাত্র হয়ে গেল ক্রোমাটিডের মধ্যে ভাঙা অংশগুলো জুড়ে যাবে। আমি পরের স্টেজগুলো পরপর দেখাচ্ছি, ছবিতে আঁকাই আছে। এবং যে অংশটা ভাঙছে, যতটুকু পোর্শন ভাঙছে, যদি এইটুকু পোর্শন ভাঙে তাহলে এ এর সাথে জুড়ে যাবে, ঠিক আছে। এরও তাহলে এই হলুদ এবং পিঙ্ক এখানে দেখো আমি জুড়ে যেতে দেখছি, হলুদের মধ্যে পিঙ্কের কিছুটা অংশ এসে জুড়ে যাচ্ছে, তাহলে সেগুলো জুড়ে যাবে, ঠিক আছে। এবং এই যে ক্রোমাটিডের ওপর ভাঙন সৃষ্টি হচ্ছে তার জন্য একটা এনজাইম থাকছে, এই অংশটা যে ভাঙবে এন্ডোনিউক্লিয়াস এনজাইম থাকছে এবং ভাঙা অংশগুলিকে জোড়ার জন্য লাইগেজ নামক উৎসেচক কাজ করছে। তাহলে যখন ভাঙছে তখন এখানে এই যে আমি এখানটায় মুছে দিলাম হালকা করে, যে এই জায়গাটা ভেঙে যাচ্ছে, তাহলে যখন ভাঙছে তখন হচ্ছে এন্ডোনিউক্লিয়াস কাজ করছে, তাহলে এখানে দুটো এনজাইমের নাম পাচ্ছি। এবার এই যে ভাঙা অংশটা এখানে এসে জুড়ে যাচ্ছে, এখানে তাহলে লাইগেজ বলে একটা এনজাইম কাজ করছে। তাহলে দুটো এনজাইম এবং কোন দশায় কখন কিভাবে কাজ করছে একটা ইম্পর্টেন্ট পার্ট নিটের জন্য। থার্ডে আমি যেটা বলবো সেটা হলো ডিপ্লোটিন উপদশার মাধ্যমে হোমোলোগাস ক্রোমোজোম দুটি পৃথকীভবন, মানে এবার সেপারেশন হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, ক্রসিং ওভার হয়ে গেল, দুটো ক্রসিং ওভার হচ্ছে, এই যে ক্রসিং ওভার আমরা দেখে নিচ্ছি, ক্রসিং ওভার হয়ে গেল। যেই মাত্র ক্রসিং ওভার হয়ে গেল দুটো হোমোলোগাস ক্রোমোজোম আর জোড় বাঁধা অবস্থায় কিন্তু থাকতে পারবে না, ঠিক আছে। মানে এই যে স্টেজটা থেকেই দেখো আর জোড় বাঁধা অবস্থায় কিন্তু ওরা থাকতে পারছে না, ঠিক আছে। এবার ক্রোমোজোম দুটি পরস্পর দূরে সরতে থাকবে। এই যে ফিফথ নম্বর স্টেজে দেখো আমি একদম কাছাকাছি আঁকিনি, এগুলোতে কাছাকাছি আঁকছিলাম। আরেকটা জিনিসও তোমরা হয়তো লক্ষ্য করেছো, এই থার্ড স্টেজটা পর্যন্ত সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স দেখতে পাচ্ছি, এইখান থেকে কিন্তু সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স দেখতে পাচ্ছি না। এই যে এইখানে সাপের মতো যে জায়গাটা, এইখানে সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স, সেটা কিন্তু এতক্ষণ পর্যন্ত ছিল। এই যে আমি এই পুরো জিনিসটা কিন্তু এখান থেকে আর থাকছে না। দেখো থার্ডের পর ফোর্থে যেই চলে আসছি, এর মাঝখানে কোনো সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স কিন্তু আর থাকছে না, ঠিক আছে। এবার পরস্পর পরস্পর থেকে দূরে সরতে থাকবে, যে মাঝখানে দেখাচ্ছি এখানে ডিস্টেন্সটা তাহলে বেড়ে যাচ্ছে। এবং প্যাকাইটিন উপদশার পরে ডিপ্লোটিন উপদশায় ক্রোমোসোমের এই যে এই জায়গাটাতে কিন্তু এরকম আচরণ আমরা দেখতে পাচ্ছি, পার্টিকুলারলি এই জায়গাটার কথাই আমি বলছি, ডিপ্লোটিন, ঠিক আছে, ডিপ্লোটিন স্টেজ। আর জোড়বাঁধা ক্রোমোসোম দুটি যে দূরে সরতে থাকছে, হ্যাঁ, তাদের মধ্যে দুটি ক্রোমোসোম অংশ বিনিময় করে তারা স্থানে স্থানে এই যে কিছুটা অংশ দেখো জুড়ে যাচ্ছে, এই যে জোরটা দেখাচ্ছি, এই যে হলুদের মধ্যে পিঙ্ক দিয়ে বুঝিয়েছি, আবার এই পিঙ্কের সাথে এই হলুদটা দিয়ে বুঝিয়েছি, তারা কিছুটা কিছুটা জায়গায় কিন্তু জুড়তে থাকছে। তার মানে যেই অংশগুলোতে এন্ডোনিউক্লিয়াস এনজাইমটা কাজ করেছে সেই জায়গাগুলো ভেঙে গেছে। তারপর কি হয়েছে, লাইগেজ উৎসেচক সেই জায়গাটাতে এসে জুড়তে শুরু করেছে। তাহলে এবার কিন্তু অংশ বিনিময় হয়ে গেছে। আর এই স্টেজ থেকেই আমি কাছাকাছি দেখবো না, দূরে দূরে দেখবো, সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স দেখতে পাবো না, এবং এদের মধ্যে এবার রিকম্বিনেশন পুরোভাবেই আমরা দেখতে পাবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি হচ্ছে, যে বিনিময় হয়ে গেল ক্রোমাটিড দুটি এরকম যে জায়গা, যে এই পোর্শনটাকে আমি কায়াজমা বলছি, দেখো এইখানে ভালো করে বোঝা যাচ্ছিল না, এইখানে কায়াজমার গঠনটা শুরু হয়েছিল, এখানে এসে দেখো সুন্দর কিন্তু কায়াজমা গঠন হয়ে গেল, ঠিক আছে। এবং বাইভ্যালেন্টে ক্রোমাটিডের উপর এক বা একাধিক স্থানে কায়াজমা দেখা দিতে পারে, একের অধিক জায়গায় কায়াজমা দেখা দিতে পারে, একটা নির্দিষ্ট স্থানেই হবে, একটাই হবে এরকম নয়। হলো। আচ্ছা, এইবার কি হচ্ছে যে ক্রোমাটিড দুটো যত দূরে সরতে থাকছে কায়াজমা তত প্রান্তের দিকে, মানে এই যে দেখো ডিস্টেন্স এখানে যাচ্ছিল এখানে তার থেকে বেশি হচ্ছে, এই যে দূরে সরে যাচ্ছে, ঠিক আছে। যেই মুহূর্তে ওরা দূরে সরে যেতে থাকছে তখন কিন্তু কায়াজমা প্রান্তের দিকে, অর্থাৎ এই যে জায়গাটা, এই যে যত বেশি দূরত্ব হচ্ছে, এইখান থেকে এখানে যত বেশি দূরত্ব হচ্ছে তত দেখো প্রান্তের দিকে একদম শেষের দিকে চলে আসছে, ঠিক আছে? সেই যে শেষের দিকে চলে আসছে এই যে অংশটা, এটাকে বলছি কায়াজমার প্রান্তগমন বা টার্মিনালাইজেশন। তাহলে এখান থেকে কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ, টার্মিনালাইজেশন কখন দেখা দিচ্ছে বা টার্মিনালাইজেশনের আগের স্টেজ গুলো মনে রাখতে হবে। এই ক্রসিং ওভার পড়বার সময় ঠিক আগের স্টেজে আমি কি দেখলাম আর পরের স্টেজে কি দেখছি, যদি ছবির মতো করে পড়ো, ছবি দেখে দেখে পড়ো এবং ছোট ছোট পয়েন্ট গুলোকে মনে রাখো, তাহলে পুরো ক্রসিং ওভারটা পড়াই কিন্তু খুব সোজা হয়ে যাবে, ঠিক আছে? এরপর টার্মিনালাইজেশন যেই হয়ে গেল ডিপ্লোটিনের পর, তখনই ডায়াকাইনেসিস স্টেজ চলে আসলো। এই উপদশার পর মেটাফেজ 1 দশা আসে, তারপর অ্যানাফেজ 1, এবং এই দুই যে হোমোলোগাস ক্রোমোজোম পরস্পর থেকে একদম আলাদা হয়ে যাচ্ছে। এই দেখো একদম কিন্তু ওরা আলাদা হয়ে গেল, ঠিক আছে? আমি এই ভিডিওটা আরেকটু ভালো করে দেখাচ্ছি যে কিভাবে ওরা আলাদা হচ্ছে। এই যে নিচের দিকে দেখো, এই যে ওরা ধীরে ধীরে আলাদা হয়ে যাচ্ছে এবং আলাদা হয়ে গিয়ে দেখো প্রত্যেক কটা ক্রোমোজোম কিন্তু নিজের নিজের এই যে অংশগুলো, যেই অংশগুলো আলাদা হয়েছে সেই অংশগুলোকে নিয়ে ওরা নিজেদের মতো থাকছে। যে ABCD আমি এখানে চারটে দেখিয়েছি, এই চারটে ক্রোমোজোম কিন্তু একদম আলাদা হয়ে গেল। তাহলে এই প্রথম থেকে বিষয়টা একবার দেখে নাও। আমাদের কিন্তু মেন এই জায়গা থেকে আরো ভালো করে আমরা দেখতে পাচ্ছি যে ক্রসিং ওভারটা শুরু হচ্ছে, তারপর ধীরে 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 সেটা যাচ্ছে এবং আলাদা হয়ে যাচ্ছে ক্রোমোজোম। যেরকম এই ক্রোমোজোমটার ক্ষেত্রে ক্রসিং ওভার হয়নি, নাই হতে পারে, ব্যাপারটা এরকম নয় যে সব সময় হতেই হবে। এর হয়েছে, এই পোর্শনটাতে দেখো হলুদের মধ্যে আমি পিঙ্ক দিয়েছি। আচ্ছা, এই যে পিঙ্ক ক্রোমোজোমটা শুধুমাত্র এই অংশটাতে হয়েছে, আমি হলুদ দিয়ে দেখিয়েছি। আবার এখানে একটা পিঙ্ক ক্রোমোজোম রয়েছে, তার মধ্যেও হয়নি। ঠিক পাশাপাশি আগের স্টেজে যেভাবে আমি দেখিয়েছি, এইটুকু অংশের মধ্যে এই হলুদটার সাথে এই হলুদ পার্টটার সাথে এই পিঙ্ক পার্টটার হয়েছিল, তাই জন্য তারা এইভাবেই হয়েছে। এটাই হলো আমাদের পুরো ক্রসিং ওভার, ঠিক আছে? এরপরে ক্রসিং ওভারের প্রকারভেদগুলো আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। পুরো ক্রসিং ওভারে এই যে কায়াজমা গঠন হচ্ছে কোন স্টেজে মনে রাখতে হবে, আর তারপর কিভাবে হচ্ছে সেটা তোমরা দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে।